নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে বাঁধাকপি। বাঁধাকপিটাকে ভালো করে কুচিয়ে জল দিয়ে ধুয়ে জলটাকে ভালো মতন ঝরিয়ে নিয়েছি। আজকে বাঁধাকপি আর ডিম দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার বাঁধাকপির মধ্যে দুটো ডিম ফাটিয়ে দেবো। আমি আমার প্রয়োজন মতন ডিমে বাঁধাকপি এখানে ইউজ করেছি। আপনারা যদি বেশি করতে চান তাহলে ডিমের পরিমাণটাও বেশি বেশি দিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো কিছু উপকরণ। গ্রেট করা আদা কুচি, গ্রেট করা রসুন কুচি, গ্রেট করা আদা কুচি, পেঁয়াজকে একটু মিক্সিতে চপ করে নিয়েছি, সেই পেঁয়াজ চপ। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা লঙ্কা কুচি দেবো বলে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী লবণ আর হাফ টিস্পুনের মতন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুনের মতন ধনে গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এটা হাত দিয়ে করলে খুবই একটা ভালো হয়। এবারে যে পাত্রে আমি ডিম বাঁধাকপির মিশ্রণটা ভাপাতে দেব সেই পাত্রে একটু সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। ভালো করে চারিপাশ ভালো করে মেখে নেব। এবারে মিশ্রণটা ঢেলে নেব। এবার মিশ্রণটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব।
এবার এটাকে ভাপাতে দেব। আমি আগের থেকে কড়াইতে জল দিয়ে জলটা ফুটতে দিয়েছিলাম। এবার একটা স্ট্যান্ড বসিয়ে নেব। এই স্ট্যান্ডের উপরে বাঁধাকপির মিশ্রণটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট ভাপালেই এটা রেডি হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে। বাঁধাকপির মিশ্রণটা ভাপাতে দিয়েছিলাম, দেখে নেব এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার এটাকে বের করে নিয়ে এসে ঠান্ডা করে নেব। বাঁধাকপির মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। আমি স্কোয়ার শেপ করে কেটে নেব। এবার এগুলোকে আস্তে আস্তে তুলে নেব। একটা তুলে নিয়েছি, এইভাবে বাকিগুলো তুলে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপির টুকরোগুলো তেলে ভেজে নেব। এবারে এগুলোকে উল্টে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। সমস্ত বাঁধাকপির টুকরো ভাজা হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখানো আলুর টুকরোগুলো ভেজে নেব। আমি এখানে আলু ইউজ করেছি, আপনারা চাইলে আলু নাও ইউজ করতে পারেন। আলুটাকে লাল করে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিয়েছি, এবার এগুলোকে আমি তুলে নেব।
ওই তেলেই দিয়ে দেবো হাফ টি স্পুন গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো চপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। একসঙ্গে ভালো করে আদা রসুনকে কষিয়ে নেব। আদা রসুনকে ভালো মতন কষিয়ে নিয়েছি পেঁয়াজের সাথে। এবার দিয়ে দেবো টমেটো পেস্ট। একটা মিডিয়াম সাইজে টমেটোকে পেস্ট করে নিয়েছি, ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কোয়ার্টার স্পুন ধনে গুঁড়ো আর কোয়ার্টার স্পুন জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আলুর টুকরোগুলো দিয়ে ভালো মতন কষিয়ে নেব। মশলাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে আলুটাকে ভালো মতন সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নিলাম, এটা একদম রেডি হয়ে গেছে। আলুটা ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এবারে বাঁধাকপির আর যে ডিমের মিশ্রণগুলো রেডি করে রেখেছিলাম ভেজে, সেগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিলে এটা রেডি হয়ে যাবে।
2 মিনিট ফুটিয়ে নিয়েছি। সবার শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। ডিম বাঁধাকপির একটি রেসিপি তৈরি হয়ে গেল। ডিম বাঁধাকপির একটি রেসিপি, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।